Tanmoy from Agnik Technology Private Limited. সমস্ত রিটেলার বন্ধু, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটারকে আমাদের চ্যানেল আগ্নিক গ্রুপ এবং কোম্পানির তরফ থেকে অভিনন্দন জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি মার্কেটে একটা বিজনেস খুবই রান করছে, যেটা AEPS বা ফিনটেক বিজনেস। আর এই ফিনটেক বা AEPS পোর্টাল সম্বন্ধে আজকে আমাদের আলোচনা। বিগত দিনে আপনারা তো কোনো না কোনো কোম্পানির AEPS পোর্টাল বা অ্যাপ নিয়ে কাজ করেছেন এবং সেখান থেকে ভালো কমিশনও আর্ন করেছেন। তাই এই সম্বন্ধে বেশি কিছু হয়তো আপনাদেরকে শেয়ার করতে হবে না বা দেখাতে হবে না। তাই ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে আমি স্টার্ট করব মেন আলোচনা পর্বে। আমি এখন যে কোম্পানিকে রিপ্রেজেন্টেটিভ করছি বা যে কোম্পানির হয়ে কথা বলছি সেটা আগ্নিক টেকনোলজি প্রাইভেট লিমিটেড। এর অ্যাপস নেম বা আপনার পোর্টাল নেম হচ্ছে আগ্নিক পে। এই পোর্টাল যত আমরা আপনারা কাজ করেছেন তার থেকে হয়তো একটু আলাদা হতে পারে বা সেমও হতে পারে, কিন্তু কাজের ধরন বলুন বা কাজের রেশিও বলুন, এখানে সাকসেস রেশিও সবই মোটামুটি সবার থেকে একটু ডিফারেন্স। তাই একটু ধ্যান দিয়ে দেখবেন আপনারা যে কিভাবে আমাদের পোর্টালে কাজ হচ্ছে, বা আপনারা যদি এই পোর্টাল দেখে সন্তুষ্ট হন বা কাজ করতে ইচ্ছা হয় অবশ্যই একবার চেক করতে পারেন। তো আমি এসে যাব মেন পোর্টালে। এটা একটা ডেমো পোর্টাল। তো পোর্টালে ধরুন সেমই সবারই আছে, সেম জিনিস। তো আমি একদম ডাইরেক্ট চলে যাচ্ছি সার্ভিসে। আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমেই যে অন্য পোর্টালের থেকে আমাদের পোর্টাল একটুখানি ডিফারেন্স হবে। তো কি কি ডিফারেন্স আছে বা কি কি করা যেতে পারে সেটা আপনারা একটু ধ্যান দিয়ে দেখুন। দেখুন এখানে AEPS তো আছেই, সমস্ত পোর্টালে AEPS চলে বা কাজ হয়। আপনিও এখানে সমস্ত ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন, উইথড্র করতে পারবেন। AEPS হলো, DMT হলো, ক্যাশ ডিপোজিট। এই যে ক্যাশ ডিপোজিট অপশানটা আছে, এই ক্যাশ ডিপোজিট কিন্তু একটু অন্য তালিকায়। যে কোনো কাস্টমারের যে কোনো ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সোজাসুজি আপনি একশো টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত ডাইরেক্ট ট্রান্সফার করতে পারবেন অ্যাজ এ ব্যাংক চার্জ। এখানে হাই চার্জও লাগবে না, যে চার্জটা ব্যাংক করে আপনি ডাইরেক্ট এখানে কাস্টমারের account number, confirm account number, bank দেন, আইএফসি কোড দেন, ভেরিফাই করুন, কাস্টমার ডিটেলস এসে যাবে, কত টাকা ডিপোজিট করবেন, একদম দু লাখ টাকা পর্যন্ত আপনি ডাইরেক্ট এখানে ডিপোজিট করতে পারবেন। এখানে সুবিধা কি, কাস্টমারের কিন্তু ডিপোজিট চার্জটা অনেক কম, দু লাখ টাকা পর্যন্ত আপনি সাতাশি টাকা চার্জে কাস্টমারে দিতে পারতে পারবেন। এবার কাস্টমারের সাতাশি টাকা চার্জ কাটলে আপনারও কিন্তু এখানে মোটামুটি ফর্টি নাইন পার্সেন্ট কমিশন আছে। তো সেহেতু এখানে একটা ভালো ইনকাম করার পথ আছে, কাস্টমার আপনার কাছ থেকে ঘুরে যাবে না।
এখনকার মার্কেটে আপনারা সবাই জানেন যে সব কমন বিজনেস হয়ে গেছে। কমন বিজনেস করে বা পোর্টাল নিয়ে ইউজ করে খুব একটা প্রফিটজনক হতে পারছে না। কাস্টমারের নিডটা আমাদেরকে বুঝতে হবে যে কী নিড আছে। ক্যাশ ডিপোজিটের অপশানটা গেল। মাইক্রো এটিএম তো আপনারা জানেন, মাইক্রো এটিএমে এখানে আমাদের ভালো কমিশন আছে। রিচার্জ সার্ভিস, এটা আমাদের অফলাইন রিচার্জ, এখানে commission up to five percent পর্যন্ত কমিশন আছে। ইনস্ট্যান্ট রিচার্জেও কমিশন একটু কম, বাট এটা অফলাইন রিচার্জ, এখানে আপনার up to five percent commission আপনারা আর্ন করতে পারবেন। তো বেটার দেন এখানে কমিশন জেনারেট হচ্ছে। বিল পেমেন্ট সবই আপনারা জানেন, mobile prepaid, postpaid, landline, electricity, broadband, cable, gas, electricity যাবতীয় ফাস্ট্যাগ, ইন্স্যুরেন্স সব আপনারা এখানে কাজ করতে পারবেন। আমাদের এই মডেলটা একটা সিলেকশন করা হয়েছে business solution service. Business solution সার্ভিসে আপনার প্যান কার্ড আছে, আমাদের দুটো কোম্পানির সাথেই মার্জ আছে, আপনার এনএসডিএল থেকেও করাতে পারবেন, ইউটিআই থেকেও করাতে পারবেন। ডাইরেক্ট এনএসডিএল এর ই প্যানও করাতে পারবেন, আপনার ফিজিক্যাল প্যানও করাতে পারবেন, ইউটিআইও সেম। লিগেল সার্ভিস আপনারা যেটা দেখছেন, এই লিগেল সার্ভিসটা হচ্ছে আপনাদের পোর্টাল থেকে আপনি এখানে আপনার কাস্টমারের আইটিআর ফাইল, ট্যাক্স বা যাবতীয় যা কাজ আছে এখান থেকে আপনি করাতে পারবেন, বা ভালো এখানে মানে আপনারা কমিশন জেনারেট করতে পারবেন। আইএসও সার্ভিস, আইএসও সার্ভিসে কি আছে দেখবেন, কোনো কোনো কোম্পানির যখন ওপেন করে তখন তাদের আইএসও একটা সার্টিফিকেট প্রয়োজন হয়, সেই সার্টিফিকেট কিন্তু আপনি এখান থেকে করিয়ে দিতে পারবেন। ওয়েব ডেভেলপমেন্ট, অ্যাকচুয়ালি আমাদের কোম্পানি তো IT সেক্টরের কোম্পানি, সেহেতু আমাদের মেন কাজ ওয়েব ডেভেলপিং করা। তো আমরা এখানে সফটওয়্যার দিতেও পারবো, সফটওয়্যার করাতেও পারবো বা অ্যাপও দিতে পারবো। সেহেতু আপনারা এখানে ওয়েবসাইটের সমস্ত কাজ করাতে পারবেন, সফটওয়্যারও কাজ করাতে পারবেন। এমনকি এখন ডিজিটাল মার্কেটিংয়েরও এখন বড় মানে ট্রেন্ডিং চলছে আমাদের এতে, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, আপনার ইউটিউব বলুন, সব জায়গার ডিজিটাল মার্কেটিং চলছে। যে কোনো বিজনেস আপনার কাছের দোকানদারের প্রমোশন করাবার জন্য আপনি আমাদের পোর্টাল থেকে তাকে রিকুইজিশন দেন, আপনি ডাইরেক্টলি সে যখন তার মানে অ্যামাউন্ট ইয়ে করবে বা তার যত টাকার ডিজিটাল মার্কেটিংয়ের পেমেন্ট হবে, আপনি এখান থেকে একটা ভালো টাকা কমিশন আর্ন করতে পারবেন। সেকেন্ড হচ্ছে ট্রাভেল সার্ভিস, এগুলো তো আপনারা জানেনই, hotel, bus booking, railway booking, flight booking. Hotel, bus booking, flight বুকিংয়ের জন্য আমাদেরকে কোনো চার্জ লাগছে না। রেলওয়ের জন্য গভর্নমেন্ট চার্জ যেটা আছে সেটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, তাছাড়া কিছু নেই। Loan, এবার নেক্সট আসছি লোনে। আমাদের এখন টোটাল পাঁচটা লোন সেকশন আছে, পাঁচটার মধ্যে কমার্শিয়াল, গোল্ড, ইনস্ট্যান্ট আর পার্সোনাল, এই চারটে লোন আমাদের এখন অ্যাভেলেবেল চালু হয়েছে। একটা লোন আন্ডার প্রসেস আছে, হোম লোন। তো এখান থেকে আপনারা যে কোনো কাস্টমারের, আপনাকে এটা দেখতে হবে না যে অ্যাক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট আছে না এইচডিএফসিতে আছে না এসবিআই আছে, আপনি এখানে জাস্ট শুধু লিড জেনারেশন করুন, কাস্টমারের অ্যাজ এ ডকুমেন্টেশন ভেরিফিকেশান করান, আমরা এটাকে ঠিক করব কোন ব্যাংকে তার সুইটেবল হবে বা কোন ব্যাংক থেকে লোন পেমেন্ট করা হবে। মোটামুটি আমাদের নাইনটি পার্সেন্ট ফাইল এখান থেকে বেরিয়ে যায়, টেন পার্সেন্ট হয়তো ডিফল্ট হওয়ার চান্স আছে বা তার ফাইল না বেরোবার চান্স আছে, হয়তো সিবিলে কোনো প্রবলেম থাকলো বা আদার্স কিছু প্রবলেম থাকলো, তার জন্য হয়তো নাইন মানে টেন পার্সেন্ট আমাদের রিজেক্ট হয়। তো ধরে রাখুন যদি কোনো ভালো ফাইল কোনো কাস্টমারের হয়, আপ টু আপনি মানে ধরে রাখুন এক লাখ টাকা থেকে সেভেন্টি ফাইভ ল্যাক্স আপনি উইদাউট মর্গেজেও আপনারা লোন করাতে পারবেন। সেখানে কি হবে, আপনার কাস্টমার কি উইদাউট মর্গেজে বিজনেস দেখিয়েও লোন এখান থেকে নিতে পারবে। সেহেতু লোনের ফ্যাসিলিটিটা আমাদের এখানে খুব ভালো। এনিথিং যে কোনো ব্যাংক বা যে কোনো পাবলিক ফাইন্যান্স থেকেও আমরা করে দিতে পারি। ইনভেস্টমেন্ট সার্ভিস, এই যে ইন্স্যুরেন্স সেক্টরটা আছে, এই ইন্স্যুরেন্সে আপনি অল ওভার আমাদের ইন্ডিয়াতে যত ইন্স্যুরেন্স কোম্পানি আছে সবাই মার্জ আছে। তো একটা কাস্টমার আপনার কাছে এসেছে, আপনি তাকে সাপোজ মানে এবিসি একটা কোম্পানি প্রপোজ করছেন আপনি যে এবিসি কোম্পানিকে আপনি দেখুন কাজ করুন। কাস্টমার কিন্তু চাই না এবিসি দিয়ে আমি কাজ করবো না, আমি এক্স ওয়াই জেড কোম্পানিতে কাজ করব। তো আপনি যখন এবিসিডি তাকে বোঝাচ্ছেন, সে বুঝতে চাইছে না, সে নিতে চাইছে এক্স ওয়াই জেড, আপনি কিন্তু এখান থেকে এক্স ওয়াই জেড কোম্পানিরই ইন্স্যুরেন্স দিতে পারবেন। একদম বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি যারা আছে, সমস্ত কোম্পানি এখানে ইনবিল্ড আছে, তাদের যাবতীয় ইন্স্যুরেন্স আপনি রেনুয়ালও দিতে পে করতে পারবেন, নিউও করাতে পারবেন। Up to forty five percent পর্যন্ত কমিশন ইন্স্যুরেন্স থেকে আপনি জেনারেট করতে পারেন। মিউচুয়াল ফান্ড আমাদের তিনটে কোম্পানির সাথে মার্চ আছে, এসবিআই, আইআইএফএল আর অ্যাক্সিস। তো আপনারা এখান থেকেও করাতে পারবেন। যে কোনো ব্যাংকের মিউচুয়াল ফান্ড আপনি করান, যে কোনো কোম্পানির, সরি এটা ভুল বললাম, যে কোনো কোম্পানির মিউচুয়াল ফান্ড আপনি করাতে পারেন। ডিম্যাট অ্যাকাউন্টও আপনি করাতে পারবেন। গোল্ড ইনভেস্টমেন্টটা একটু এখন আমাদের মানে আন্ডার প্রসেসে আছে, এখনও পর্যন্ত রেডি হয়নি। নেক্সট সার্ভিস আমাদের যেটা সবার থেকে আলাদা, অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস। সাপোজ ধরুন আপনার কাছে কোনো কাস্টমার এসছে, আপনার কাছে বিসি আছে, এসবিআই স্টেট ব্যাংকের বিসি পয়েন্ট আছে বা সিএসপি পয়েন্ট আছে, সে চাইছে আমার ইউকো ব্যাংকে একটা অ্যাকাউন্ট লাগবে, কারণ ট্রেজারি বা যে কোনো গভর্নমেন্টে দেখবেন যে তারা কিছু কিছু ব্যাংক প্রেফার করে যে এই ব্যাংকেই তাদের অ্যাকাউন্ট লাগবে। তো কাস্টমার আপনার কাছে এসে বলছে, দাদা আমাকে ইউকো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেন। তো আপনার কাছে বিসি পয়েন্ট আছে, সি এসবিআই বা অ্যাক্সিস যে কোনো ফার্দার ব্যাংক হতে পারে। তো আপনি কিন্তু সেই কাস্টমারটাকে বলতে বাধ্য হবেন যে স্যার আমার কাছে স্টেট ব্যাংক ছাড়া কোনো অ্যাকাউন্ট হয় না, আপনি অন্য কোনো ব্যাংকে যান অ্যাকাউন্ট করে নেন, বা ওই ব্যাংকে গিয়ে আপনি নিয়ারেস্ট করে নেন। তাহলে কাস্টমারটা তো আপনার কাছে চলে গেলই, আপনার কমিশনটাও কিন্তু পরে আর্ন করা বন্ধ হয়ে গেল। সেখানে আমাদের যে এই সার্ভিস আছে, টোটাল ষোলো থেকে সতেরোটা ব্যাংক আছে আমাদের এখানে, গভর্নমেন্ট আর মানে পাবলিক ব্যাংক মিলিয়ে সমস্ত ব্যাংকের জিরো ব্যালেন্সে এখানে আপনি অ্যাকাউন্ট ডাইরেক্ট খুলে দিতে পারবেন উইথ ভালো কমিশনের সাথে।
তাহলে কি সুবিধা হবে? ধরুন সাপোজ আপনার কাছে এসেছে এসবিআইয়ের অ্যাকাউন্ট খুলতে, আপনি তাকে ইউকো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, আপনি খুলে দিলেন। কাস্টমারটা ডাইরেক্ট আপনার হলো না ঠিকই, ব্যাংকের হলো, কিন্তু সেই কাস্টমারটা কিন্তু লাইফ টাইম যতদিন পেনশন তুলবে বা যে কাজের জন্য নিয়েছে, ট্রানজ্যাকশানটা কিন্তু আপনার কাছে করতে আসবে। তাহলে ট্রানজ্যাকশানটা যখন আপনার কাছে করতে আসবে, আপনার কাছেও একটা বেটার দেন অপরচুনিটি এখানে থাকলো। আমি একটা এক্সাম্পল আপনাকে দেখাই। ধরুন সাপোজ এখানে আমি ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো কাস্টমারের, আপনি ডাইরেক্ট ইউনিয়ন ব্যাংকে ক্লিক করুন। আপনি ডাইরেক্ট ইউনিয়ন ব্যাংকে ক্লিক করলেন, আপনাকে নিয়ে চলে যাবে ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট মানে পেজে। আপনি এখান থেকে আধার দিয়ে ইকেওয়াইসি করে আপনি কাস্টমারের ডাইরেক্ট অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। এখানে কমিশনও আপনার ভালো আছে, এটা ওয়ান টাইম কমিশন। তো গাইজ, এখানে আমাদের সার্ভিস সম্বন্ধে সমস্তই আপনাদেরকে বলা হলো, বিস্তারিত জানানো হলো। সার্ভিস ওয়েল ডান কন্ডিশনে চলছে, বা আমাদের এখন অল ওভার ইন্ডিয়াতে নিয়ার অ্যাবাউট সাতাশ থেকে আঠাশ হাজার রিটেলার কাজ করে চলেছে। বেটার দেন এই সার্ভিসগুলোর জন্য এক প্রকার account opening and cash deposit, বাকি তো সবার মধ্যে অ্যাভেলেবেল আছে। CMS টিএমএস তো আমাদের ইনবিল্ট আছে, সবই আপনি এখানে করাতে পারবেন সমস্ত সার্ভিসের মধ্যে। আর আমাদের এই পোর্টালের দুটো ওয়ালেট আছে, A E P S and main wallet. Main ওয়ালেটে যাবতীয় কাজ হবে, অ্যাকাউন্ট ওপেনিং থেকে আরম্ভ করে ক্যাশ ডিপোজিট থেকে আরম্ভ করে সব কিছু। অনলি ফর এইপিএসটা আপনার ক্যাশ উইথড্রলের জন্য। আপনি ইনস্ট্যান্ট এখান থেকে সেটেলমেন্ট নিয়ে নিতে পারেন, দিনে পাঁচবার আপনি সেটেলমেন্ট নিতে পারবেন। আর পাঁচবারের ওপরে যখনই হবে সেখানে চার্জেবল শুরু হবে। তো এটা একটা সুবিধা। নেক্সট আপনাকে দেখাই আমাদের লোড ওয়ালেটের অপশানটা। আমাদের এখানে ফান্ডের যে লোড ওয়ালেট অপশান আছে, আপনি এখান থেকে ডাইরেক্ট লোড ওয়ালেট করে নিতে পারবেন। অনলাইন অনলাইনেও আছে, অফলাইনেও আছে, আপনি যে কোনোভাবে কাজ করতে পারেন। অনলাইন করলে উইদিন সেকেন্ড আপনার ওয়ালেট রিচার্জ হয়ে যাবে। অফলাইন করলে পরে হয়তো দশ মিনিট আপনাকে টাইম নিতে হবে। আপনি কোম্পানি অ্যাকাউন্টে পেমেন্ট লাগালেন, বা ডাইরেক্ট আপনি যদি চান, এখানে আমাদের কোম্পানির কিউআর কোডও অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন। এখানে যে কিউআর কোড আছে, এখানে ডাইরেক্ট আপনি পেমেন্ট করে দিলেন ফোনপের মাধ্যমে। এই ফোনপের রিসিপ্টটা নিয়ে আপনি পেমেন্ট অপশানে গিয়ে আপনি রিকোয়েস্ট লোড ওয়ালেটে গেলেন, লোড ওয়ালেটে গিয়ে আপনি জাস্ট রিকোয়েস্ট এখান থেকে যদি সাবমিট করে দেন, তাহলে পরে উইদিন দশ মিনিট বা পনেরো মিনিটের মধ্যে আপনার ওয়ালেট লোড হয়ে যাবে। তাই এটাও একটা সুবিধাজনক আমাদের সিস্টেম যে লোড ওয়ালেটটাকে লোড করা, যে কোনো সময় আপনারা লোড করতে পারবেন।
তো আগামী পর্বে আমরা দেখাবো যে আপনারা কিভাবে এই আমাদের portal retailer, distributor, master distributor নিয়ে কাজ করতে পারবেন, বা রিটেলার আইডি নেওয়ার জন্য আপনাকে রেজিস্টার কীভাবে করতে হবে, একটা নেক্সট ভিডিও আমরা বানাতে চলেছি। সেই ভিডিওয়ে বিস্তারিত আমরা বলে দেবো যে কীভাবে আপনারা ভিডিওটা বানাবেন, এই সরি রেজিস্টারটা করবেন। তো এখন আপনাদেরকে একটাই মানে আমি বলবো, যদি আপনাদের এই সার্ভিসটা বেটার লাগে তাহলে পরে আপনারা রেজিস্টার করতে পারেন। আমাদের মেন ওয়েবসাইট হচ্ছে Agnik pay dot com, এখানে গিয়ে রেজিস্টার অপশানে গিয়ে আপনি রেজিস্টার করে নিতে পারেন। আর আমাদের এখানে যাবতীয় বিস্তারিত ফোন নাম্বারও আপনাদেরকে নিচে আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা সেই ফোন ফোন নম্বরে কল করে কোম্পানির যে কোনো রিপ্রেজেন্টেটিভের সাথে কথা বলে আপনারা এটাকেও সলিউশনটা করে নিতে পারেন, বা কোম্পানি মেলেও মেল করে আপনারা মানে আইডি নিতে পারেন। আইডি নেওয়ার জন্য কিচ্ছু চার্জ এখানে ইনবিল নেই। আর দ্বিতীয় হচ্ছে আইডি ইনস্ট্যান্ট আপনার হয়ে যাবে। আপনি রেজিস্ট্রেশন করলেন, আপনার ডকুমেন্টেশন ভেরিফিকেশান করলেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে ইউজার আইডি পাসওয়ার্ড মেলে এসে যাবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আপনাদের আমাদের কোম্পানির সাথে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার জন্য নিচে রিটেলার রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, বা আপনারা আমাদের ওয়েবসাইটও ভিজিট করে নিতে পারেন। আর একবার এগেন বলছি, ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, নিজের নাম রেজিস্ট্রেশন করুন অ্যান্ড রিটেলার আইডি ক্রিয়েট করতে করে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, এখানেই ভিডিওটা শেষ করছি।